আসসালামু আলাইকুম। একদম সহজ অল্প উপকরণে সরিষা ইলিশ রেসিপি কিভাবে রান্না করতে হয় দেখে নিন। আমি এখানে ব্ল্যাক রাইস দিয়ে খেয়েছি, আর অন্যান্য সবার জন্য আরও কি আয়োজন ছিল ভিডিও শেষে পেয়ে যাবেন। আমি এখানে 4টা ইলিশের টুকরা নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, হাফ চা চামচ পরিমাণে লবণ, হলুদ, মরিচ দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সরিষার তেল, আর সরিষার তেলটা আমি 3 টেবিল চামচ পরিমাণে দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে নিব আসল মশলা, মানে সরিষা ইলিশ রান্না করার যে সরিষা সেটা। আর সেটা আমি ফাঁকিবাজি স্টাইলে কি দিয়ে নিচ্ছি জানেন? কাসুন্দি। আমি এখানে কাসুন্দি ইউজ করেছি সরিষা বাটার পরিবর্তে। আপনারা ঝটপট যদি রেসিপি করতে চান তাহলে এভাবে করে নিতে পারেন। তা আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে কাসুন্দি দিয়ে নিলাম। আর এখন দিয়ে নিচ্ছি বড় বড় দেশি পেঁয়াজ 4টা কুচি করে নেওয়া। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি টক দই। এখানে টক দই দিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে মেখে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। একটা একটা টুকরা করে নিয়ে নিয়ে এভাবে করে মাছের গায়ে সবগুলো মশলা লাগিয়ে নিলাম। খুব সুন্দর দেখাচ্ছে না? আমি কিন্তু এখনও এটা চুলায় দিই নাই, এই মাত্র আমি চুলায় বসিয়ে দিলাম। একদম ঢেকে 15 থেকে 20 মিনিট আমি এভাবে ঢেকেই রান্না করব। আর একটু পরপর হালকা করে নেড়ে দিব। যখন এই রকম তেল ভেসে আসছে তখন বুঝতে হবে মাছটা রান্না মোটামুটি হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ফেলে দিই নাই, শুধু কেচি দিয়ে আগা আর গোড়ার অংশটুকু একটু কেটে নিয়েছি। নিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে তারপরে ঢেকে রেখে দেব 1 মিনিটের মতো সময় ধরে। এখন আর বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে শুধুমাত্র একটু লুসনি দিয়ে কড়াইটা ধরে একটু ঝাঁকিয়ে নিলেই হবে। এই যে দেখেন কতটা সুন্দর হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বিলাতি ধনিয়া পাতা। কয়েকটা বিলাতি ধনিয়া পাতা এটার মধ্যে দিয়ে দিলে স্বাদটাও বেড়ে যাবে, দেখতেও খুবই সুন্দর লাগবে। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি আর কি কি রান্না করলাম আজকের আয়োজনে সেটা শেষ মুহূর্তে ভিডিওটা দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। বেশি বেশি করে লাইক অ্যান্ড শেয়ার করবেন যেন অন্যরাও এই সহজ রেসিপিগুলো দেখে শিখে নিতে পারে। আমি এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।